এই শোনা, শোনো।
প্রমিথি দুজন কারা কারা আছেন একটু কমেন্ট করবেন। বারবার লাইন কেটে। হ্যাঁ রূপা দিদিভাই বলো। হাই দিদিভাই, হাই দিদিভাই। আরে আমাদের না খুব নেটের সমস্যা হচ্ছে, মানে জানলা দরজা বন্ধ থাকলে না নেটে খুব সমস্যা হচ্ছে, নেট ঠিক মতো আসছে না। একটু জানলা খুলে দিয়েছি, খুব অসুবিধা হয়ে যায় নেটে।
তিনজন কারা কারা আছেন? রাজা বসাক, হ্যাঁ বাবা, এই সবুজ রঙের ইমোজিগুলো, ও কত বড় বড় দাঁত নিয়ে হাসছে। হ্যাঁ দিদিভাই, রুটি করা হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে নাকি? চারজন কারা কারা আছেন একটু কমেন্ট করুন। দিদি ভাই আমি এখন আটা মাখছি। ও তুমি আটা মাখছো, আমার তো খাওয়াও হয়ে গেল। রাজা বসাক সাপোর্ট কমেন্ট, আমার খাওয়াও হয়ে গেল জানো দিদি ভাই। মা খেতে দিল, খেয়ে নিলাম। তুমি এখন আটা মাখছো আর আমার লাইভ দেখছো, ভালো। আরে আমার না নেটে খুব সমস্যা হচ্ছে জানো, এই জানলাটা একটু যদি বন্ধ করে দিই না, এক্ষুনি ঘুরবে নেট, একটুও পাবো না। হ্যাঁ না এখনো খাওয়া হয়নি দিদি ভাই। হ্যাঁ আর এই যে এই জানলাটা দেখছো না, এই জানলাটা যদি বন্ধ করে দিই একটুও নেট পাবো না, লাইভটা সাথে সাথে কেটে যাচ্ছে। আর একটু জানলা খোলা রেখেছি, এখন একটু নেটে দেখো না, তাও ফোনটাকে উঁচু করে রেখেছি, খুব সমস্যা হয় নেটে। হ্যাঁ সহেলি দিদিভাই, রাতে রুটি দিয়ে কি দিয়ে খাবে? পাঁচজন আছেন লাইভে, কারা কারা আছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ দেখতে পাচ্ছি। আমি তখন লাইভে গেছিলাম না, আমি এই জায়গাটাতে বসে দেখেছো তো, বন্ধ করে দিলেই নেট আসছে না।
চিকেন রান্না আছে। আচ্ছা, সবজি আর চিকেন রান্না করা আছে, শুধু রুটি। এসে লাইভে দেখছো, thank you দিদি। এখানে রাজা বসা অনেকটা অনেকটা আমাকে সাপোর্ট করো তোমরা। তারপরে এই যে প্রমিথি বসাক, যত রাত্রি তিনজন আছেন, কারা আছেন? কালকে তো আবার সে ভোরবেলা উঠবে রূপা দিদি ভাই, বলো। আমাদের ভোরবেলা ওঠা। সাতজন আছেন, কারা কারা আছেন একটু কমেন্ট করুন, কারা কারা আছেন। একই তো নেটের সমস্যা হচ্ছে খুব। সাতজন আছেন লাইভে, একটু কমেন্ট করবেন। লাইভে এসে কিন্তু কেউ চুপ করে বসে থাকবেন না, অন্তত একটু কিছু কমেন্ট করবেন, কমেন্ট করে কিছু লিখুন। লাইভে এসে শুধু শুধু বসে থাকেন, কেউ কিছু লেখেন না, খুব খারাপ লাগে। একটু কমেন্ট করবেন, হ্যাঁ। কে কোথা থেকে দেখছেন একটু বলুন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দিদিভাই আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি, এটি করব আর মেয়ে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই দিদিভাই, তুমি যাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর একটু আমি বেশিক্ষণ লাইভ করব না, একটু কমেন্ট করবেন। কে আছেন একটু কে আছেন একটু।
চারজন লাইভে কারা কারা আছেন একটু কমেন্ট করুন। বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন। আমার লাইভে দুজন আছেন, কারা কারা আছেন একটু কমেন্ট করবেন।
তিনজন কারা কারা আছেন একটু কমেন্ট করুন। খুব নেটের সমস্যা।
বন্ধুরা, আমি লাইভটা না বন্ধ করছি, কেন আমার নেটে না খুব সমস্যা হচ্ছে। আমি একটু লাইভটা বন্ধ করছি, কোনো কমেন্টস আসছে না, কমেন্টসও পড়তে পারছি না, আর বারবার খালি কেটে কেটে যাচ্ছে। তাই আমি লাইভটা বন্ধ করছি, বন্ধ করে আবার লাইভ অন করছি। হ্যাঁ বন্ধুরা, একটু সাথে থাকবেন। লাইভটা অফ করে আমি আবার অন করছি। একটা কমেন্টও পড়তে পারছি না, আর খুব কেটে কেটে যাচ্ছে, নেটের খুব সমস্যা হচ্ছে।
পাঠিয়েছি এখন।